গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার চ্যানেল Arpita's day out-এ তোমাদের সকলকে অনেক অনেক welcome জানিয়ে আবারও নতুন একটা ভিডিও দিয়ে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকে সকাল থেকে। এখন ধরো সকাল এই 9টা 9:30 মতো বাজে, দুষ্টুর আঙ্কেলের জন্য চা রেডি করছি আর তোমাদের সাথে আজকের ব্লগটা শুরুও করছি। তো সকালবেলায় সোনু দুষ্টু বললো ওরা পান্তা খাবে, আর যা গরম পড়েছে পান্তা ভাত খেলে না শরীরটা বেশ ভালোও লাগে, পেটটা আসলে ঠান্ডা থাকে তো সেই জন্যেই। আর বেশ কিছুটা ভাত ছিল কালকে রাত্রে, আর সোনু দুষ্টু এখন প্রায় ওরা পান্তা ভাতটাই বেশি সকালবেলার ব্রেকফাস্টে বলে যে কী খাবি জিজ্ঞাসা করলেই বলে পান্তা ভাত খাবো। তো সেই জন্য 3টে ডিম ভেজে নিচ্ছি আর আলু ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন দেখলে তোমরা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, সেটাকে এখন কাঁচা পেঁয়াজ আর লবণ দিয়ে সুন্দর করে মেখে নেওয়ার পালা। পান্তা ভাত কিন্তু এক একজন এক এক রকম জিনিস দিয়ে খেতে ভালোবাসে, কেউ বা মাছ ভাজা, কেউ বা মাছের ডিমের বড়া, কেউ বা চপ, কেউ আবার চানাচুর, কেউ আবার ইলিশ মাছ ভাজা। তো মোটামুটি আমার কাছে এখন আলু সেদ্ধ আর ডিম ভাজা এটাই অ্যাভেলেবেল ছিল, তো এগুলো দিয়ে রেডি করে নিচ্ছি। আমার আলু সেদ্ধ আর ডিম ভাজা দিয়ে খেতেও কিন্তু বেশ লাগে। আর তোমরা কিন্তু জানিও যে কে কোনটা দিয়ে পান্তা ভাত খেতে বেশি ভালোবাসো। তো আশা রাখতেই পারি যে আজকে আমার ভিডিওটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, আর পুরো ভিডিও জুড়ে তোমরা কিন্তু আমার সাথেই থাকবে। তো এখন দেখো রেডি করে নিচ্ছি ডিম ভাজা দিয়ে, আর একদম আলু সিদ্ধ মাখানো আমার রেডি হয়ে গেছে। তো সব কিছু দিয়ে এখন শুধু খাওয়ার পালা। আর কি বলবো, সকাল সকাল পান্তা ভাত খেলে সারা দিনে বেশ একটা আলসেমি কাজ করে, একটু ঘুম ঘুম কিন্তু ভাবও লাগে। তো চলো খাওয়া দাওয়া এখন করা যাক। এত গরমের মধ্যে সকালবেলায় রুটি তরকারি পরোটা এগুলো আর করতেও ইচ্ছে করে না, আর ওরা একদমই খেতেও চায় না। আর মাঝে মাঝে আমি খিচুড়ি, ডালিয়া, ওটস এগুলোও দেই, কিন্তু ওরা এই কদিন কিছুই খেতে চাইছে না। এক কথায় বলবে যে পান্তা, মানে সোনু দুষ্টুকে শুধু ভাত দিলেও লবণ দিয়ে মেখে খেয়ে নেবে, তখন ওদের ডিম ভাজাও লাগে না, আলু সেদ্ধও লাগে না, আলু ভাজাও লাগে না। তো চলো এবার রান্নাবান্নায় যাই। আর আজকে আমাদের বাড়িতে কিছু গেস্ট আসবে, তো সেজন্য একটু বেশি পরিমাণে রান্নাবান্না হচ্ছে, তো এই জন্য নিচেই হচ্ছে রান্নাটা। এই দেখো এখন হচ্ছে ইঁচড়। কড়াইটা দেখে বুঝতেই পারছো কিন্তু যে ইঁচড়ের পরিমাণটা অনেকটা বেশি, আর ইঁচড়টা এসেছে আমার ননদের বাড়ি থেকে। আর এরকম ইঁচড় খেতেই আমার বেশি ভালো লাগে, কচি ইঁচড় খেতে আমার একদমই পছন্দ না। ঝড়খালি থেকে মামা মামি এসেছে এবং মামার বড় মেয়ের মেয়ে এসেছে, তো সেজন্য রান্নাবান্না তো একটু বেশি পরিমাণে হচ্ছে। আর তাছাড়া রাত্রিবেলায় আজকে শুভরা খাবে, তো সেজন্যও সেরকমই রান্নাবান্নার ব্যবস্থা চলছে। আর এই দেখো গাছ থেকে আম পাড়া হচ্ছে, এখন গাছের আমগুলো বেশ পেকে পেকে উঠেছে, তো সেজন্য বেশ কয়েকটা পেরে নেওয়া হয়েছে। কারণ মানে গাছ থেকে পড়ে গেলে আমগুলো একদমই থেতো হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না, তো সেজন্যই কিছুটা পেরেই নেওয়া হয়েছে। আর এই দেখো এখানে মামি নিজেই গাছ থেকে এখন আম পাড়ছে।
এই লগা দিয়ে দিয়ে আম পাড়া বেশ কষ্টের, ওপর দিকে তাকিয়ে তাকিয়ে। তো মামি এখানে খুঁজেই পাচ্ছিল না যে কোথায় আম, আর আমি উপরে দাঁড়িয়েছিলাম ব্যালকনিতে, মামিকে বলে দিচ্ছিলাম যে এখানে এখানে আম আছে, তো সেখান থেকেই মামি সেগুলো পেরে নিচ্ছিল। আমাদের দু তিনটে গাছ, খুব একটা বেশি গাছ না, আর খুব একটা আমও হয়নি, তো তাও যা টুকটাক যা হয়েছে সেগুলোই একবারে পেরে নিলে কি হয়, সবাইকে টুকটাক একটু দেওয়াও যায়, আশেপাশের সবাইকে, নিজেদের মধ্যে আত্মীয় স্বজন সবাইকে দিয়ে থুয়ে খাওয়া যায়। আসলে গাছের আম যখন পুরো গাছে হয়ে থাকে দেখতে খুব ভালো লাগে, আর গাছ থেকে পারলেই না গাছটা পুরো ন্যাড়া ন্যাড়া হয়ে যায়। আর এই দেখো আমাদের নিচে কলপাড়ে আমগুলো রাখা আছে, বেশ অনেক কটাই আম হয়েছে। আজকে রাত্রেবেলায় শুভ খাবে আমাদের বাড়িতে, শুধু শুভ নয়, ওর নতুন গিন্নিও আসবে। ওদেরকে বিয়ের পরে আজকে প্রথম আমাদের বাড়িতে খাওয়ার কথা বলা হয়েছে। আর বললাম মামা মামি এসেছে, তো সেই জন্য একটু বেশি পরিমাণে মাটন আনা হয়েছে। আর যখন একটু বেশি পরিমাণে রান্না হয় তখন একটুখানি আমার অসুবিধা হয়, সবসময় অল্প অল্প রান্না করে। আর যখন একটুখানি স্পেশাল গেস্ট থাকে তো কেমন কি হবে, সেই জন্য নিচেই বলেছি রান্নাবান্নাগুলো করতে শাশুড়ি মাকে, তো ওই জন্য উনি নিচেই রান্নাবান্নাগুলো করছে। আর এই প্রথম তোমাদের সাথে আমি আমার ভিডিওতে নিচের রান্নাঘর শেয়ার করছি। আগে আমি এই নিচেই করতাম রান্নাবান্না, যখন নিচেই থাকতাম, আর এখন সাধারণত ওপরেই করি। আর টুকটাক নিচেও রান্না হয় এখনও অল্প স্বল্প, তো সব মিলিয়ে মিশিয়েই আমাদের রান্নাবান্নাগুলো করা হয়। আমি মোটামুটি 1-1.5 কিলো বা 2-3 জন গেস্ট আসলে তখন রান্নাবান্না করতে অসুবিধা হয় না। আর প্রেশার কুকার দেখে বুঝতেই পারছো আজকে রান্নার পরিমাণটা অনেকটাই বেশি, প্রায় 2.5-3 কিলো মতো মাংস, তার সাথে আলু সব কিছু দিয়ে বেশ অনেকটা, তো সেজন্যই নিচেই হচ্ছে রান্নাবান্নাটা। আর আজকে গেস্ট এসেছে বলে হয়তো নিচে রান্না হচ্ছে, আর অন্য সময় কি হয় দেখো তোমরা ভিডিওতে, আমি হয়তো মাছের ঝোল করি বা চিকেন করি, নিচে ডাল হলো বা শুক্তো হলো বা আমের টকটা হলো, মানে এরকমভাবেই ওপর নিচ মিলিয়ে হয়, তাহলে একজনের উপরে বেশি প্রেশার পড়ে না, আবার বেশ মানে অনেক রকম পদেও হয়ে যায়। মামা মামি কালকে এসেছে, আবার কালকে চলে যাবে, মাঝখানে এই একটা দিন। তো ওরা আজকে আবার দুপুরবেলায় গিয়েছিল আমার ননদের বাড়িতে বিথারি, তো সেখানে থেকে ফিরে আসতে আসতে অনেকটা দেরি হয়ে যায়, ওই জন্য আজকে রান্না চাপাতে চাপাতেও বেশ দেরি হয়ে গেছে। এখন মোটামুটি 9টা মতো বাজে, তো ওই 9:30-10টার মধ্যে হয়ে যাবে, তো তারপর খেতে দিয়ে দেবো। তো চলো এখন রান্নাবান্না একদম রেডি, আমি বাটিতে বাটিতে করে তুলে নিচ্ছি। তো কি কি আজকে সব কিছু মিলিয়ে মিশিয়ে হয়েছে চলো তোমাদের সাথে একবার শেয়ারও করে ফেলি। শুভ, পল্লবী মানে আমার নতুন যা, ওরা মোটামুটি সন্ধ্যে 7:30 8টার দিকে চলেও এসেছে। বেশ সন্ধ্যাবেলা থেকে জমিয়ে আমাদের গল্পগুজব চলছিল, তখন আর ভিডিও করার কথা মাথায় আসেনি। তো যখন খাবারগুলো বাটিতে করে পরিবেশন করছি তখন ভাবলাম যে এইবার ভিডিও না করলে তো অনেক কিছু মিস হয়ে যাবে, তো ওই জন্য সেখান থেকে আবার শুরু করেছি।
তো তোমাদের কেমন লাগছে আমার আজকের ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে কি করতে হবে? অবশ্যই একটা লাইক করে দিতে হবে, আর কমেন্ট করে জানাতে হবে কমেন্ট বক্সে যে কেমন হলো আজকের ভিডিওটা, আজকের মাটন রান্নাটা। দেখো কিন্তু অনেকটা বোঝা যায় যে রান্নাটা কেমন হয়েছে। গন্ধ শুকলে যেমন বোঝা যায়, আবার দেখেও বোঝা যায় যে রান্নাটা কেমন হয়েছে। যারা আজ আমার নতুন বন্ধু হয়ে এসেছো তাদের জন্য বলছি, তোমরা প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা সবার আগে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো কিচ্ছু বলার নেই, শুধুই দেওয়া আছে ভালোবাসা। আর যদি খুব বেশি ভালো লাগে তোমরা তোমাদের পরিবার বা বন্ধুদের সাথে কিন্তু শেয়ারও করতে পারো। আর এদিকে মোটামুটি আমার বাটি করে সব কিছু তোলা রেডি হয়ে গেছে। এখন গ্লাসে গ্লাসে জল সার্ভ করছি। আর সোনুদুষ্টুকে আজকে এখনও খাওয়ানো হয়নি, কারণ মাংস রান্না হতেই অনেকটা দেরি হয়ে গেছে। আর ওরা মাটন তো খেতে ভীষণ ভালোবাসে, সেজন্য অপেক্ষাও করছিল। তো দেখো এদিকে আজকে কি কি রান্না করেছি চলো, মানে রান্না হয়েছে বলতে পারো, খুব একটা কিছু আজকে তেমন এর মধ্যে আমি করিনি, শুধু মাছের ঝোলটা করেছি আমি। আর ডাল হয়েছে আজকে, ইঁচড় চিংড়ি তো দেখালাম, আর মাছের ঝোল আছে, মাটন আছে, চাটনি আছে। এই হলো মোটামুটি আজকের মেনু, খুব ছোটোখাটো টুকটাক ঘরোয়া মেনু। তবে যাই রান্না হোক একটু গুছিয়ে দিতে কিন্তু ভালোই লাগে, বা আমি ভালোবাসি বলতে পারো। বাটি বাটি করে গুছিয়ে সুন্দর করে একটু দিলে দেখতে ভালো লাগে। আর নতুন মানুষ আজকে প্রথম খাচ্ছে আমাদের বাড়িতে, একটু গুছিয়ে গাছিয়ে তো দিতেই হবে, তাই না? তো সেরকমভাবেই চেষ্টা করেছি মোটামুটি দেওয়ার। আর হ্যাঁ, আজ হলো বুধবার, জানো তো আজকে মনটা অনেকটাই খারাপ। দুপুরবেলায় একটা ভিডিও প্রায় রেডি করে ফেলেছি, সেই ভিডিওটা পুরো ডিলিট হয়ে গেছে। এত খারাপ লাগছিল। আসলে একটা ভিডিওর পিছনে অনেকটা পরিশ্রম থাকে, তারপর সেই ভিডিওটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কী যে খারাপ লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সেজন্য আবার নতুন ভিডিও রেডি করে পাবলিশ করতে করতে বেশ অনেকটা সময় কিন্তু লেগে গেছে, নইলে কালকে রাত্রিরেই একটা ভিডিও আমি দিয়ে দিতাম, এতক্ষণে তোমরা দেখেও নিতে পারতে। ভিডিওটা খুব সুন্দর ছিল, কি যে মন খারাপ হচ্ছে কি বলবো। পুদিনা পাতার শরবত রেডি করেছিলাম, মোটামুটি বাড়িতে গেস্ট এসেছিলো সেদিনও, বেশ 20-25 জনের মতো। আরও কী কী করেছিলাম সেসব কিছু ছিল, তো সবটা রেডি করার সময় মানে ডিলিটটা হয়ে গেছে। এত খারাপ লাগে না, সেসব খারাপ লাগাগুলো কাউকে বোঝানো যায় না। যাকে যা গেছে সেটা নিয়ে বেশি ভেবে তো আর লাভ নেই, ওই জন্য আবার কিছুটা সময় লাগলো, নতুন ভিডিও তৈরি করে তোমাদের সামনে নিয়ে আসলাম। তো ওদেরকে খেতেও দিয়ে দিয়েছি, আর এদিকে সোনুদুষ্টুকে খাওয়াচ্ছে ওর পাপা। বললাম ওদের এখনও খাওয়া হয়নি, কারণ রান্না হবে তারপর তো খাবে, রান্না হতে হতে একটু দেরিই হয়েছে। তো ওরা এখন খাচ্ছে, আর ওদের সাথে আমি এখন টুকিটাকি একটু গল্প গুজব করছি।
কি কি কি
বললো মামার শরীর খারাপ, এর মধ্যে যাবে না।
আর এখন 10:30 মতো বাজে, ওদের খাওয়া হয়ে গেলে তারপর আমি খেতে বসবো। খুব একটা বেশি কিছু আর খাবো না, কারণ অনেকটা রাত হয়ে গেছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আমার দেওরকে আইবুড়ো ভাত খাইছিলাম, তারপর বিয়ের অনুষ্ঠান হলো। তো আজকে দেওর তার নতুন বউকে নিয়ে এসেছে, তো যৎসামান্য আয়োজন করেছি।
তো চলো আজকের মতো আসি, ফিরে আসবো আবার খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আর এভাবেই কিন্তু আমার পাশে থেকো। আবার চেষ্টা করব খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হওয়া। বাই।